আজ তো শুক্রবার, কে কি বাসায় রান্না করলেন? আমি তো আজকে বাসায় খুব মজা করে বড় বড় আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল রান্না করেছি। যে কোনো মাংসের মধ্যে বড় বড় আলু বাঙালিদের একটা ইমোশন, আর তার সাথে হয় যদি বাঙালিদের প্রিয় গরম গরম ধোয়া ওঠা ভাত, তাহলে তো কথাই নেই, দুপুরের খাবারটা একদম জম্পেশ জমে যাবে। আমি কিন্তু আপনাদেরকে কোনো রান্না বান্না শেখাচ্ছি না, আমি কিভাবে এই মাংসটা ঘরে রান্না করেছি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বড় বড় আলুগুলোকে একটু লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিব। তারপর মাংস রান্নার জন্য যা যা লাগে আর কি, যেসব ফোড়ন দেয়া হয় তেলে, খুব স্বাভাবিকভাবে আমি সেগুলোই তেলে ফোড়ন দিয়েছি। ওই রোজকার মশলাগুলো আর কি, দারচিনি, এলাচি, গোলমরিচ আর তেজপাতা, আর তার সাথে রসুন কুচি দিয়ে দিলাম, তার সাথে পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে মাংসটা দিয়ে দিলাম। মুরগির মাংসে কিন্তু আলাদা একটা গন্ধ থাকে, তাই মাংসটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। এবার মাংসে দেওয়ার জন্য আমি বেশ কিছু জিনিস ব্লেন্ড করে নিব। তার মধ্যে ছিল গোটা রসুন, পেঁয়াজ কুচি, গোটা দারচিনি, এলাচি, একটা শুকনো মরিচ আর দুটো টমেটো আমি আমার মতো সাইজ করে জাস্ট কেটে ব্লেন্ডার মেশিনে দিয়ে দিয়েছি। এগুলো তো ব্লেন্ড হয়ে যাবে। তাই ইদানিং যা গরম পড়েছে, কষা কষা মাংস খাওয়া একদমই যাবে না। এত গরমে কষা মাংস খাওয়া ঠিকও না, তাই ভেবেছি মুরগির মাংসের একটু পাতলা ঝোলই রান্না করি। এইবার আমি এখানে জায়ফল, জয়ত্রী, লং, গোলমরিচ এগুলো দিয়ে ব্লেন্ড করে নিলাম। এদিকে আমার টমেটো কাটাও হয়ে গিয়েছে। এইদিকে কিন্তু মুরগির মাংসটা আমি অল্প আঁচে বেশ অনেকক্ষণ ভেজে নিয়েছি। তার সাথে ব্লেন্ড করা মশলাটা দিয়ে বেশ অনেকক্ষণ অল্প আঁচে মাংসের সাথে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। ভাইরে, একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে কাউকে রান্না শেখাচ্ছি না। মুরগির মাংসের এরকম সিম্পল একটা রেসিপি কি আবার শেয়ার করতে হয়? আমি তো এর জন্য আগেই বলে দিয়েছি যে আমার এই মুরগির মাংস রান্না আমি আমার ফ্যামিলির জন্য প্রতিদিনের রান্নার মতো রান্না করেছি। আর আমি যেহেতু একটা পেজ চালাই, তাই টুকটাক আমার রান্না বান্না, আমার লাইফস্টাইল, আমার ঘুরতে যাওয়া, মানে এ টু জেড আমি টুক অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি রোজকার যে মশলাগুলো আছে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, অল্প একটু চিনি, সেগুলো দিয়ে মাংসটাকে বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে বড় বড় টুকরো করে ভেজে নেওয়া আলুগুলো এই মাংসে দিয়ে বেশ কিছুক্ষণ আরও কষিয়ে তাতে বেশ অনেকটা জল গরম দিয়ে দিব, কারণ আজকে আমি বড় বড় আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল রান্না করব। এইবার মাংসটা একটু ফুটতে থাক, এই ফাঁকে আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবেন না। এই দেখুন, কথা বলতে বলতে কিন্তু মুরগির মাংসে বলকও চলে এসেছে। এইবার আমি এখানে বেশ অনেকগুলো ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তাতে আমি দিয়ে দিব বেশ কিছুটা ঘি। মুরগির মাংসে আমি ঘি ব্যবহার করি যাতে মুরগির মাংসের একটা এক্সট্রা যে স্মেল থাকে সেটা না আসে। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার বড় বড় আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল রান্না হয়ে গিয়েছে। আর শুক্রবার দিন আপনারা বাসায় কি রান্না করেছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। মাংসের কালারটা এত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব ভালো। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। So tata.